বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের ভিডিও এখন সংবাদ শিরোনামে। ভিডিওতে গঙ্গাধরকে বলতে শোনা গেছে যে সন্দেশখালিতে নারী নির্যাতনের ঘটনা আদৌ ঘটেনি, বিজেপি টাকার বিনিময়ে মিথ্যে অভিযোগ করিয়েছে। এই ভিডিও ভাইরাল হতেই উত্তাল রাজ্য রাজনীতি, শাসক ও বিরোধী তরজা এখন তুঙ্গে। কি বলছে সন্দেশখালি?
উনি যেটা বলেছেন এটা 100-এ 100 200% সত্যি। কয়েকদিন আগে আমি যখন সিবিআই তদন্ত হয় তখন আমার কাছে অনেক মিডিয়াই এসেছিল। আজকের এই আন্দোলনের প্রথম সারির থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা আজকে অ্যারেস্ট হয়েছিলাম সব কিছু, তখন কিন্তু কোনো আন্দোলনের রাজনৈতিক জিনিস ছিল না। তারপরে আমরা যখন অ্যারেস্ট হই, সেই আন্দোলনের মধ্যে থেকে আমরা টিভিতে মিডিয়াতে দেখছি, জেল কাস্টাডিতে আছি আমরা, সেই জেলের মধ্যে থেকেই দেখছি যে মহিলারা হঠাৎ মাত্র বলছে যে আমাদেরকে ধর্ষণ হয়েছে, নির্যাতন হয়েছে, এন হয়েছে তেন হয়েছে। আমি জানি না, এটা সন্দেশখালির আমার মা আছে, বোন আছে, সবাই তো আমার মা বোনের মতো। এই মা বোনের মতো আজকের সবাই যারা, তাদেরকে তাদের সম্মানটাকে নিয়ে এই যে কুলসিত করা হচ্ছে, এটাতে আমার সত্যি কথা বলতে অন্তরের অন্তরস্থল থেকেই বলছি আমি খুব মর্মাহত।
তৃণমূলের লোকেরা যদি আমরা আমাদের আন্দোলনে ওরা কোনোদিনের জন্য আমাদের পাশে ছিল না। আমাদের পাশে যারা এসেছিল কারা? আমাদের পাশে শুভেন্দু অধিকারী, ওরাই আমাদের পাশে ছিল। কিন্তু ওরা আমরা কোনো কারো কাছ দিয়ে টাকা খাইনি আর টাকা আমাদেরকে দেয়নি। আমাদের লোকজনকে এইভাবে ফাঁসাচ্ছে ওনারা।
ওনাদের হয়তো কোনো কিছুতে হয়তো সমস্যা হচ্ছে, যার জন্য ওনারা এইটা আমাদেরকে ফাঁসানোর জন্যই করেছে, এই ভিডিওটা ভাইরাল করেছে।
আমাদের আন্দোলন আমরা নিজেরাই শুরু করেছিলাম। এবার আমাদের যে আন্দোলন আমরা যে করছি আর এখনো পর্যন্ত যে আন্দোলন করছি, মানে ওদের মানে ওনারা এমনভাবে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, ওরা ভাবছে যে আমরা বিজেপির হয়ে আমরা এটা করছি, কিন্তু না, এটা তৃণমূলের লোকেরা ভাবছে যে আমরা বিজেপির হয়ে করছি, কিন্তু আদৌ না।
কারা ভাবছে এটা? তৃণমূলের লোক।
এতটাই নির্যাতিত হয়েছিলাম যে আমরা সন্দেশখালীর মহিলারা, যে আমরা এই আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছি।
না না না, নারী নির্যাতনের ঘটনা আমার যতদূর ক্যালকুলেশনে এটা হয়নি। আর মহিলারা বলছে আর একটা কথাই যে বলছে না পিঠে পিঠে উৎসব, এই পিঠে পুলি যাদের হয়েছে তারা ছিল শিবুবাবুর খুব ঘনিষ্ঠ ব্যক্তি, শাহজাহানবাবুর খুব ঘনিষ্ঠ ব্যক্তি।
মহিলারা এগিয়ে এসে বলেছে
তারা কিন্তু কমপ্লেন করেনি, করেছে অন্য লোক, কমপ্লেন করছে অন্য লোক। এটাই সব থেকে আমার কষ্ট, এটাই সব থেকে খারাপ লাগছে। এত নোংরা কেন রাজনীতি হবে? রাজনীতি রাজনীতির মতো স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নভাবে হোক, খুব ভালো লাগবে।
ও যে বলছে ধর্ষণ হয়নি, তাহলে সবই কি মিথ্যে? সন্দেশখালি তাহলে সবই কি মিথ্যে? এই এত গুলি, এই এত বম, এত পিস্তল, এই সমস্ত এত টাকা পাচ্ছে, সবই কি মিথ্যে? সিবিআই যে তদন্ত চলছে সবই কি মিথ্যে?
এই যে নারী নির্যাতন, এই যে জমি, এই যে সবাইকে রাতে ভিতে যে ডাকা, মিটিংয়ে যাওয়া, ভালো ভালো মহিলাদের মানে বেছে নিয়ে দরজা বন্ধ করে দেওয়া, এগুলো পুরো সত্যি কথা।
সব সত্য। সত্য না হলে আমরা রুখে দাঁড়াতাম না। আমরা কোনো ঝান্ডা নিয়ে যাইনি, আমরা লাঠি আর ঝাঁটা নিয়ে গেছি।
নারী নির্যাতন বলতে যারা স্বেচ্ছায় গেছে তারা হয়তো গেছে, কিন্তু এই যে কাউকে যে তুলে নিয়ে যাবে জোর করে তুলে নিয়ে গিয়ে যে অত্যাচার হয়েছে, এরকমই ঘটনা কই ঘটেনি।
তার মানে যেটা বিজেপির সহ মানে ওই যে গঙ্গাধর কয়াল যেটা বলছেন সেটা কি সত্যি?
উনি কি ভেবে বলেছেন সেটা উনিই জানেন, কিন্তু আমরা তো ওতে মানে বলতে পারছি না। ও কথা।
না, কিন্তু আপনি তো বললেন যে যারা স্বেচ্ছায় গেছে, মানে তার মানে স্বেচ্ছায়ও কিছু কিছু মহিলারা গেছিলেন।
গেছে, স্বেচ্ছায় গেছে, মানে যাদের টাকা পয়সা দিয়েছে হয়তো তারা হয়তো গেছে, এরকমই আছে হয়তো কিছু কিছু, সেটা নাম বললে তো অসুবিধা হবে, নামও বলা যাবে না, কিন্তু স্বেচ্ছায় অনেকে মিশেছে, সেটা মানে ইয়ে প্রকাশ্যে না। আর অত্যাচার বলতে আমাদের উপর অত্যাচার বলতে মিটিং এ ডাকা নিয়ে অত্যাচার।
ধর্ষণ হয়েছে, কারোর সাথে যৌন হেনস্থা হয়েছে এরকম?
না না, এরকম আমরা শুনিনি। কই শুনিনি বলতে ওই কথায় কথায় মানে ইয়ে বলছে ও বলছে এইটুকুই যাক, তাছাড়া নিজের চোখে আমরা তো সন্দেশখালী এলাকারই বাসিন্দা, ওনারা তো আমাদের সন্দেশখালীতেই থাকতো, তা এরকমই কই চোখে পড়েনি যদিও।
এটা তো ওই একটা কেস দিয়েছিল, কেসটাকে নিয়ে TMC লোকরাই কেস দিয়েছিল যে রেপ কেস বলে, ও তো পড়াশোনা জানে না ঠিক মতন, তো ওই কেসটা দিয়েছিল। তা ওই কেসের জন্য ডাকা হয়েছিল, তো তার সাথে আমি গিয়েছিলাম যে ডাকা হয়েছিল যে কেসটা নিয়ে কথা বলবে বলে। তো দেখলাম তো মানে কেসটা নিয়ে কথা তো হয়নি, উল্টো ওকে ফাঁসানো হচ্ছে যে টাকা পয়সা দিয়ে মোবাইল দিয়ে ঘুষ দিচ্ছে, এটা শুভেন্দু দাকে অপমান করা হচ্ছে। কিন্তু এখানে যখন আন্দোলন করা হয় কোনো পার্টি ছিল না, এটা মহিলাগত আন্দোলন হয়েছে।
শ্রীমতী রেখা পাত্রের সমর্থনে আজকের এই পথসভা।
সন্দেশখালি জুড়ে এখন ভোটের আবহ, দেওয়াল জুড়ে লাল গেরুয়া সবুজের লড়াই। গঙ্গাধরের Viral Video কি ভোটে প্রভাব ফেলতে পারবে?
নোংরামোটা যদি নোংরার মতো করে যদি খেলা করে না, তখন অনেক সত্যি কেঁচো খুঁড়তে দেখবেন যে কেউটে বেরিয়ে পড়েছে, তখন কেউ ট্যাকেল দিতে পারবে না। এটাই আপনার কাছে বললাম। উনি দাঁড়িয়েছেন খুব ভালো, উনি ভোটে ভুল কন্টেস্ট করুক, জিতুক কি হারুক, সেটা মানুষ জনগণ বিচার করবে। মিথ্যা এজেন্ডা নিয়ে লোকজনের সামনে গিয়ে খাড়া হয়ে তো মনে হয় না যে কোনো লাভ হবে।
আমরা এসেছি যে ওনার কাছে সরাসরি জানতে চাইব, সন্দেশখালী যখন আন্দোলন হয় তখন কি উনি আমাদের পাশে ছিলেন বা উনি কি আমাদের কোনো রকম সাহায্য করেছেন? আমরা ওনাকে চিনি না।
আমি বলছি যদি এরকমই করে থাকে, কোনো আন্দোলন করে থাকে রেখা পাত্র, তাহলে ওর পিছনে আরো আন্দোলন কিন্তু থাকবে, ও কিন্তু বলতে পারবে। আর এর জন্ম হয়েছে কবে ও বলতে পারবে না, এই আন্দোলনের জন্ম কবে হয়েছে ও বলতে পারবে না, আমি ছাড়া কেউ বলতে পারবে না। পুরো সন্দেশখালী যারা করেছে তারা ছাড়া কেউ বলতে পারবে না।
আপনি তো শাসক দলের সমর্থক কিন্তু আপনারা তাহলে আন্দোলনটা তো শাসক দলের বিরুদ্ধেই করেছিলেন।
100 বার। শাসক দলের বিরুদ্ধে না, তিনজনের বিরুদ্ধে। দল এখানে কিছু করেনি, দিদি আছে, দিদি ভালো কাজ করছে, মানুষ দিদির সঙ্গে। এখানে তো বলেছে যে আমরা তৃণমূলের লোক, আমরা তৃণমূলের সঙ্গে আছি। এই তিনজন ব্যক্তি মাঝখানে খারাপ করেছিল, এই তিনজন ব্যক্তিকে পাল্টে দিলে আবার ঠিক হয়ে যাবে দল, দলের তো কোনো অসুবিধা নেই।
উনাকে সত্যি আমরা চিনতাম না, সন্দেশখালী মা বোনে। এমনকি আমাদের যখন আন্দোলনটা প্রথম থেকে করেছি, আমাদের কাছে ভিডিও ফুটেজ কিন্তু মোবাইলতে আছে, ওখানে কিন্তু ওনার কোনো অস্তিত্ব ছিল না, গঙ্গাকে চিনতাম না।
ওনার যে কি চক্রান্ত আছে এটা আমরা সত্যি জানি না, কিন্তু সমস্ত মা বোনই একই কথা বলবে আমার মতো।
কোনো পার্টির সাথে আমাদের কোনো রঙ ছিল না, কোনো নিয়ে আমরা কোনো ইয়ে করিনি, আন্দোলন করিনি। তাহলে গঙ্গাধর কয়াল কোথা থেকে আসছে?
আর এখানে শুভেন্দু অধিকারীর কোনো হাতঘাত নেই, আমরা তার কাছ থেকে কোনো টাকা খাইনি, কোনো প্রমাণ স্বরূপ কিছুই দিতে পারবে না। যদি দিতে পারে প্রমাণ স্বরূপ, সেটা সন্দেশখালী মহিলারা লড়ে দেখিয়ে দেবে যে কি করতে পারে।
প্রমাণ আছে এখানে, আমাদের ছেলেপুলের কাছে প্রমাণ আছে, দিয়ে দেবে, পরপর বুঝতে পারবেন সব, পরপর ভোটের কাছাকাছি বুঝতে পারবেন। এটা তো আছে, আমি তো বারবার বলেছি, আমি তো দলকে জানিয়েছি, দলের যারা যারা দায়িত্বে আছে এখান থেকে আমি দিদির কাছে বার্তা পাঠিয়েছি যে দিদিকে এইটা জানাও, এখানে এইটা এই এই হয়েছে, এইটা দেখুক।
আপনাদের রাগ হয়নি যখন আপনারা জানতে পারলেন যে এইভাবে মানে বিজেপিরই মানে মন্ডল সভাপতি এরকম ভাবে?
তখন তো রাগ হচ্ছিল খুব, মানে সামনে ফেলে আচ্ছা করে পিটিয়ে নিতাম, মনে সাতটা মিটে নিতাম।
মানে পেলেন না এলাকাতে?
না, পাইনি।
গেছিলেন খোঁজ করতে গেছিলেন? জিজ্ঞাসা করতে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, তা নিয়ে চলে গেছি।
স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে মায়েদেরকে বসার জায়গা করে দিন।
১ জুন বসিরহাট কেন্দ্রে ভোট। ২০২৪-এর লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রের ভাগ্য নির্ধারণ করবে সন্দেশখালি, নাকি উল্টো গঙ্গা বইবে সন্দেশখালির জন্য?